স্বপ্নের ইরাবতী। কলমে সুশান্ত কৈলা, কণ্ঠে আমি সুতপা চক্রবর্তী। তুমি দূর আকাশের এক টুকরো মেঘ, তোমাকে দেখেছিলাম এক সন্ধ্যায়, হয়তো সেই দেখার মাঝেই ভালোবেসে ফেলেছি তোমায়। কখনো তুমি হৃদয়ের বৃষ্টিতে আমায় ভিজিয়েছ, সিক্ত শরীরে লীন হয়ে বসে থেকেছি ওই অপরূপ সন্ধ্যার ম্লান আলোতে। তোমার হাত ধরে স্বপ্ন দেখতে শিখেছি, কখনো নীল আকাশের, কখনো কোনো নির্জন দ্বীপমালার, আর তুমিও থাকতে আমার সেই স্বপ্নে। তুমি যে আমার স্বপ্নে দেখা রাজকন্যা, স্বপ্নের ইরাবতী। হয়তো আবার বাস্তবে ফিরে আসব আর দেখব তুমি নেই। তবে কি তুমি শুধু থেকে যাবে আমার স্বপ্নের ইরাবতী হয়ে? আজ তোমায় ভেজাবো বলে এসেছিলাম, সাথে নিয়ে একটা মেঘলা আকাশ, ছিটিয়ে দেব শীতল জল তোমার ওই নীল আঁচলের মাঝে। কিন্তু পারিনি ভেজাতে তোমায়। সন্ধ্যার আকাশ ছিল ঘন কুয়াশায় ঢাকা, তাই শুধু রেখেছিলাম হাত তোমার ওই উষ্ণ হাতের মাঝে। মনে মনে বলেছিলাম, তোমায় ভালোবাসি স্বপ্নের ইরাবতী।